জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো আজকের video তে দেখতে পারবেন কিভাবে কালার treding প্রেডিকশন করতে হয় এবং কিভাবে এই মার্কেট থেকে আপনি প্রফিট করবেন। ফার্স্ট একটা স্টেপ আমরা স্মলের সাথে ট্রেড প্লেস করে দিলাম। তো মার্কেটে কিন্তু কালকে আমার থেকে দেড় লক্ষ টাকা মার্কেট নিয়ে গেছে। তো কালকে নিয়ে গেছে, আজকে মাথা ঠান্ডা রেখে আমি দুই লক্ষ দশ হাজার টাকা নিয়ে মার্কেটে ট্রেড প্লেস করতে আসলাম। ফার্স্ট স্টেপে একটা স্মলের সাথে ট্রেড প্লেস করলাম, আমার কিন্তু ফার্স্ট স্টেপে লস হয়ে গেল। তো লস হয়ে গেছে ব্যাপার না, আমি এখন do not ডিস্টার্বটা অন করে দিচ্ছি, কেননা আমার নেট মানুষ যখন মেসেজ করবে এতে প্রবলেম হবে। তো এখন আমি হচ্ছে এইখানে আরেকটা বিগের সাথে ট্রেড প্লেস করব। রিজন হচ্ছে এখানে দুইটা বিগ, নিচে কিন্তু তিনটা স্মল। দেন এখানে এই বিগটাকে মিলানোর জন্য আমরা আবার একটা বিগের সাথে ট্রেড প্লেস করে দিলাম। টাকা যায় যাক, খেলা সুন্দর হবে, সম্পূর্ণ video টা দেখবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের উইন হয়ে গেছে। তো ওকে ডান, খেলা শুরু। আমরা নিচে মার্কেট দেখতে পাচ্ছি যে মাঝখানে তিনটা স্মল, একটা বিগ, একটা স্মল, আবার তিনটা বিগ, ঠিক আছে। তো এখন কিন্তু আমাদের মার্কেট পোল্ট্রি দেওয়ার সময় আমরা একটা স্মলের সাথে ট্রেড প্লেস করব। তো আবার একটা স্মলের সাথে ট্রেড প্লেস করলাম, নিচে তিনটা স্মল, উপরে তিনটা বিগের সাথে মিলিয়ে এইখানে কিন্তু আমাদের মার্কেট স্মলের সাথে দিতে বাধ্য, যে কারণে আমরা একটা স্মলের সাথে ট্রেড প্লেস করে দিলাম। ওকে ফাইন, এটাও কিন্তু আমরা উইন হয়ে গেলাম। তো পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি মার্কেটের এই জায়গায় কিন্তু মার্কেটটা কিন্তু একটা নিচে একটা বিগ রয়েছে নাইন, উপরে কিন্তু আমাদের দেখা যাচ্ছে স্মলের পর একটা বিগ দেওয়ার অপরচুনিটি রয়েছে। সেক্ষেত্রে আমি আবার একটা ট্রেড বিগের সাথে করে দিলাম। ওকে, রিজন হচ্ছে নিচে থেকে বিগ যখন চলে যাবে মার্কেটে আর একটা বিগ প্রবেশ করবে, এই রিজনে আমি কিন্তু বিগের সাথে ট্রেড প্লেস করে দিলাম। সো এটাও কিন্তু আমাদের উইন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু এটাও উইন হয়ে গেছে। এবং কেন ট্রেডটা নিয়েছি আপনারা আশা করি বুঝতে পেরেছেন। নিচে তিনটা স্মল, একটা বিগ, একটা স্মল, তিনটা বিগ, একটা স্মল, একটা বিগ। রিজন এখন হচ্ছে আমাদের এইখানে কিন্তু ট্রেড প্লেস করা যায়, এইখানে কিন্তু আমরা ট্রেড প্লেস করব একটা বিগের সাথে। কারণ হচ্ছে এখন মার্কেট কিন্তু তিনটা ওইটা ধরবে না, এখন মার্কেট আমাদের এইখানে মার্কেটকে মিলানোর চেষ্টা করবে। সো এর জন্য আমরা কিন্তু বিগের সাথে ট্রেড প্লেস করছি, কিন্তু মার্কেট আমাদের কিন্তু ওইভাবেই দিছে, যেইভাবে নিচে গেছে ওইভাবেই দিছে। বুঝতে পেরেছি আমার ভুল। আমি এখানে দেখতে পাচ্ছি তিনটা বিগ, একটা স্মল, একটা বিগ, একটা স্মল। সো এখন এই অনুসারে আমরা আবার একটা স্মলের সাথে ট্রেড প্লেস করতে পারি। এইখানে এটা হবে আমার রিকভারি short, এইখানে কিন্তু আমি এটা রিকভারি short দিব স্মলের সাথে। এন্ড হচ্ছে এটা আমরা দেখতেছি নিচে একটা ফোর রয়েছে, উপরে একটা ফোর রয়েছে, ফোরের পরে বিগ রয়েছে, উপরে ফোরের পরে স্মল দিবে। ওকে ফাইন, আমরা কিন্তু এটা স্মল পেয়ে গেলাম, ঠিক আছে। তো এটা আমাদের উইন হয়ে যাওয়ার পরে পরবর্তীতে আমরা কিন্তু এখানে নিচে দেখতে পাচ্ছি তিনটা বিগ, একটা স্মল, একটা বিগ, তিনটা স্মল দেওয়ার রিজন রয়েছে। এর জন্য আরেকটা আমি স্মলের সাথে মানে শিওর হয়ে একটা ট্রেড প্লেস করে দিলাম। এটা আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর হয়ে স্মলের সাথে ট্রেড প্লেস করে দিলাম, ঠিক আছে। তো মার্কেট আপনাকে প্রথমে মার্কেটটাকে অ্যানালাইসিস করা বুঝতে হবে, মার্কেট শিখতে হবে, জানতে হবে, তখন profit profit profit. Okay, market আপনাকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপর মার্কেট থেকে প্রফিট করতে পারবেন। জিত করলে হবে না, যে শিখায় তার থেকে শিখবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন নিচে তিনটা বিগ, একটা স্মল, একটা বিগ, তিনটা স্মল মার্কেটে ফিল আপ। এখন আমরা বিগের সাথে ট্রেড প্লেস করে দিলাম। বিগের সাথে একটা, এইটাও আমি একেবারে শিওর, মানে ওভার শিওর, কেননা তিনটা বিগ দেওয়ার পর একটা স্মল দিয়েছে, একটা বিগ, আবার তিনটা স্মল, এইখানে মার্কেট এই অনুসারে বিগের সাথে ট্রেড প্লেস করে দিলাম। এবং এটা কতটুকু শিওর হয়ে ট্রেডটা প্লেস করলাম আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন যদি আবার মার্কেটটা আপনি দেখেন, নিচে একটা স্মল, তিনটা বিগ, একটা স্মল, একটা বিগ, তিনটা স্মল, একটা বিগ, মার্কেট তো এইভাবেই চলতেছে। সো এইখানে কিন্তু আমরা আরেকটা স্মলের সাথে ট্রেড প্লেস করে দিব। ওকে, এটাও আমি ওভার শিওর হয়ে একটা স্মলের সাথে করলাম। রিস্ক না নিতে পারলে সিক্স মারা যায় না, জীবনে সিক্স মারতে হলে রিস্ক নিতে হবে। দেখতে পাচ্ছেন ট্রেডগুলো কি ট্রেডগুলো করেছি, মার্কেট আমার সাথে ঝগড়া করবে, আমি মার্কেটে মনে করেন না মার্কেটের সাথে ঝগড়া করব। দুই লক্ষ দশ হাজার টাকা থেকে পাঁচ লক্ষ ষোলো হাজার টাকা, টোটাল তিন লক্ষ ছয় হাজার টাকা প্রফিট। আলহামদুলিল্লাহ। রিকভার হবে না মানে প্রফিট হবে না মানে মার্কেট আগে আপনাকে শিখতে হবে। আমি বলি হ্যাকার, চার্ট বিক্রেতা এইগুলোর পিছনে না দৌড়াইয়া যারা মার্কেট শিখায় তাদের পিছনে দৌড়ান। দেন আমি কিন্তু মার্কেট অ্যানালাইসিসের ক্লাস করাই প্রতি সপ্তাহে। যারা মার্কেট অ্যানালাইসিসের ক্লাস শিখতে চান, কাজ করতে চান, ধন্যবাদ, ইনবক্স করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। রিয়েক্ট করবেন।